হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবার চলে এসেছি মোহাম্মদিয়া ফ্যাশনে। তো মোহাম্মদিয়া ফ্যাশনে আজকে আসছে রিজনেবল প্রাইসের কিছু অনেকগুলো ওয়ান পিস, টু পিস, নাইরাত বিভিন্ন প্রকার কালেকশন। তো যারা ব্যবসা করে থাকেন বা ব্যবসা করতে চাচ্ছেন তো তাদের জন্য এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো দেরি না করে আমাদের সাথে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকেন। আজকে আমাদের কাছে রয়েছে রিজনেবল প্রাইসের কিছু ওয়ান পিস টু পিসের কালেকশন। তো আইডিয়া নিতে হলে আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো আজকে এখানে শুরু করতেছি কি আমাদের ওয়ান পিস একদম রিজনেবল প্রাইস। এই যে এই একটা ওয়ান পিস আইটেম মাত্র তো একশো পঞ্চাশ টাকায়, একদম রিজনেবল প্রাইসে ছয়টা কালার থাকবে, দিয়ে দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা। এই যে এই আরেকটা কালেকশন, এটাও দিয়ে দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা। এগুলোর প্রত্যেকটারই ছয়টা করে কালার থাকবে, ছয় পিসের বান্ডেল থাকবে। শুধুমাত্র যারা ব্যবসা করবেন অথবা ব্যবসা করার জন্য নেবেন তাদের জন্য এই ভিডিওটা, আমরা কোনো খুচরা সেল করে থাকি না। এরপরে এই আরেকটা কালেকশন রামপার ডিজাইন, এটা একদম একদম ভাইরাল একটা ড্রেস, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র একশো আশি টাকা। এটার মধ্যে ছয়টা করে কালার থাকবে। জি, এই যে এই আরেকটা ডিজাইন, এটা হচ্ছে কাপ্তান, অনেক রিজনেবল প্রাইসে মাত্র দুশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি আমরা কাপ্তান। এই যে এটার মধ্যে বিভিন্ন প্রিন্ট থাকবে। আমরা আইডিয়া দেওয়ার জন্য আমাদের কাছে কি আছে শুধুমাত্র এই ভিডিওটা করতেছি। তো যারা ব্যবসা করতে চাচ্ছেন বা ব্যবসা করবেন আমাদের শপে এসে নিতে পারেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, নাম্বারে যোগাযোগ করেও নিতে পারেন। আমরা সারা দেশে কুরিয়ার কন্ডিশন করে থাকি। এরপরে এই আরেকটা ডিজাইন, এটি একদম রিজনেবল প্রাইসের মাত্র দুইশো আশি টাকায় দিয়ে দিচ্ছি। লং গ্রাউন্ডগুলো, এগুলো প্রিন্টের ছয়টা করে কালার থাকবে, অনেক সুন্দর একটা কালেকশন, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র দুইশো আশি টাকা। এগুলোর মধ্যে আরো অনেকগুলো কালেকশন থাকবে, একটা একটা দেখিয়ে দিচ্ছি। এই যে এই আরেকটা ডিজাইন পিস কাট, এটা হচ্ছে পিস কাট, এটাও দিয়ে দিচ্ছি আমরা দুইশত আশি টাকায়। এখন মাত্র দিয়ে দিচ্ছি এই বছর উপলক্ষে মাত্র দুইশো আশি টাকা, ছয়টা করে কালার থাকবে, প্রত্যেকটা বান্ডিলে ছয় পিসের বান্ডিল থাকবে। এই যে এই আরেকটা ডিজাইন, এই যে এই আরেকটা ডিজাইন দুইশত আশি টাকা, শুধুমাত্র রিজনেবল প্রাইসে এখন দিয়ে দিচ্ছে দুইশো আশি টাকা। যারা ব্যবসা করেন অবশ্যই ভিডিওটা তারা দেখবেন, অবশ্যই উপকৃত হবেন। এই যে এই আরেকটা ওপেন শার্ট মাত্র তিনশো টাকা দিয়ে দিচ্ছি, ওপেন শার্ট, কি সুন্দর গর্জিয়াস একটা ডিজাইন, এটার মধ্যে ছয়টা করে কালার থাকবে। এই যে এই আরেকটা ড্রেস তিনশত টাকা দিয়ে দিচ্ছি, পকেট ডিজাইন একদম ভাইরাল ইউনিক। পেতে হলে আমাদের চ্যানেলে ফলো রাখতে হবে, পেজে ফলো রাখতে হবে, নিত্য নতুন আপডেট আসবে। এই যে এর একটা ড্রেস গ্রাউন্ড, এটা হচ্ছে গ্রাউন্ড কুচি কুচি করা পাইর করা, ছয়টা করে কালার থাকবে। চাইলে আপনার বডিতে যে কোনো শেপে নিতে পারবেন। এটা দিয়ে দিচ্ছি তিনশত তিরিশ টাকায়। এই যে সিকোয়েন্সের কাজ করা প্রিন্টের, এটা একদম লং সাইজ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ বডি হবে, ছয়টা করে কালার থাকবে, বুকে সিকোয়েন্স কাজ করা, মাত্র তিনশত তিরিশ টাকা এই ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই আরেকটা ড্রেস নাইরা কাট, মাত্র দুইশত আশি টাকা দিয়ে দিচ্ছি এই ড্রেসটা, দুইশত আশি টাকায় নাইরা কাট, ছয়টা কালার। এই যে এই আরেকটা ডিজাইন, হিউজ পরিমাণ কালেকশন আছে ভিউয়ার্স। যারা ব্যবসা করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে অথবা আমাদের শপটা ভিজিট করে যেতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Sadarghat ladies park market, চার নম্বর গলির কর্নার, দুইশো বান্ন নম্বর দোকান, মোহাম্মদিয়া ফ্যাশন।
এই যে আরো লং ঘেরের, অনেক ঘের, বিয়ার যদি দেখায় দূর থেকে, এই যে অনেক ঘেরের একটা ড্রেস, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিনশত সত্তর টাকা। লং ড্রেস, এসি কটনের, অনেক ভালো fabrics, hundred percent colour guarantee থাকবে। এই যে এর একটা ড্রেস নাইরা, মাত্র তিনশত তিরিশ টাকায়। এটা হচ্ছে আর চল্লিশ বিয়াল্লিশ বডি হবে, সাই কালার হবে ছয়টা। এই যে আর একটা ড্রেস লং ঘেরের, অনেক সুন্দর কালেকশন, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিনশত সত্তর টাকায়। এই যে এই আরেকটা ড্রেস অনেক সুন্দর, বুকের ডিজাইনগুলো যদি দেখেন কারচুপি কাজ করা, ফুল বডিতে প্রিন্ট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন বডি এটা। এই যে ইউনিক একটা ড্রেস আসছে আমাদের চার পাটের লং ঘেরের, বুকে সিকোয়েন্সের কাজ করা। এই যে এই যে প্রত্যেকটার আরো অনেকগুলো ডিজাইন থাকবে, চাইলে আমাদের এই হোয়াটসঅ্যাপে নক দিয়ে ভিডিও কলের মাধ্যমেও দেখতে পারেন অথবা স্যাম্পল নিতে পারেন, আর না হয় আমাদের শপে এসেও ভিজিট করে যেতে পারেন। ইনশাল্লাহ অবশ্যই কোয়ালিটি মানসম্পন্ন প্রোডাক্ট নিতে হলে আমাদের আপনাদের এম এ হুঁশিয়ারিতে আসতে হবে। পরে আমাদের চলে আসছে আরো কিছু unique short tops, long tops, Alex কাপড়ের। আমরা আজকে এগুলো দেখাবো। এই যে অনেক সুন্দর একটা কালেকশন, এগুলো আমরা এখনো অফারে দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আমাদের অফারটা এখনো বহাল আছে। এই যে এ আর একটা শর্ট টপস, এটা হচ্ছে শেরওয়ানি স্টাইল, মাত্র তিনশত পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, ছয়টা করে কালার থাকবে। এই যে এ আর একটা ডিজাইন অনেক সুন্দর, একদম ইউনিক আপডেট পেতে হলে আমাদের পেজে ইউটিউব চ্যানেলে ফলো রাখতে হবে, নিত্য নতুন আপডেট আসতেই থাকবে। এই যে এর একটা ডিজাইন, বুকে সিকোয়েন্সের কাজ করা, একদম ফুল সিকোয়েন্স করা, মাত্র তিনশত পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি এই ড্রেসগুলো। এই যে এ আরেকটা ড্রেস অনেক সুন্দর, একটু দেখেন ভিউয়ার্স, অনেক কোয়ালিটি ফুল এগুলা, hundred percent colour guarantee, body finishing এ গ্যারান্টি থাকবে। মাত্র দিয়ে দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো। এগুলোর মধ্যে অনেক হাজার হাজার কালেকশন আছে, আপনারা যারা নিতে চান চাইলে আমাদের শপে এসে নিতে পারেন অথবা আমাদের হ্যাঁ সাথে কন্ট্যাক্ট করেও নিতে পারেন। এই যে এগুলো দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এগুলোর মধ্যে আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে এই আর একটা কালেকশন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এরপর হচ্ছে সেমি লং, অর্থাৎ এটা হচ্ছে কেউ পড়তেছে একটু সেমি লং, হাঁটুর নিচে যারা পরে সেমি লং তাদের জন্য এই ড্রেসগুলো অবশ্যই ফ্রি সাইজের এগুলা। এটার মধ্যে কালার হবে ছয়টা, এগুলো হচ্ছে চারশত বিশ টাকা এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। এগুলোর মধ্যে আমাদের অনেকগুলো কালেকশন আছে। এই যে এই আর একটা কালেকশন, ডিজাইনগুলো যদি একটু দেখেন অনেক সুন্দর কালেকশন, মাত্র চারশত বিশ টাকা এই ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সম্পূর্ণ অ্যালেক্স ডায়মন্ড জর্জেট কাপড়ের থাকবে, এগুলো সুতি না, সম্পূর্ণ অ্যালেক্স কাপড় থাকবে, ডায়মন্ড জর্জেট থাকবে, সেরি থাকবে, এই কাপড়ের হয়ে থাকবে। এই যে এই আর একটা ডিজাইন মাত্র চারশত বিশ টাকা। এগুলো অফারে এখন বিক্রি করতেছে, আমরা চারশো পঞ্চাশ সত্তর আশি টাকা বিক্রি করতে হবে এই ড্রেসগুলো। তারপর হচ্ছে আমাদের কোয়ালিটিফুল লং টপস গুলা বা লং রাউন্ড গুলা যেগুলো বলে, এই যে এগুলো দিয়ে দিচ্ছি আমরা এখনো অফার চলমান চারশত পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের।
এই যে এই একটা সুন্দর কালেকশন দেখেন, ছয়টা কালার, এগুলো আপডেট আসছে, আমাদের নিত্য নতুন আপডেট আসতেই থাকে। তো ভিউয়ার্স, আপনারা যদি আপডেট পেতে চান অবশ্যই আমাদের পেজ বা চ্যানেলে ফলো রাখলে প্রত্যেকদিন আপডেটগুলো দেখতে পারবেন। এগুলোর প্রত্যেকটারে ছয়টা করে কালার থাকবে। এই যে এই আরেকটা ড্রেস, অনেক সুন্দর একটা কাজ করা, অ্যালেক্স কাপড়ের, মাত্র চারশত পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো। এই যে এই আরেকটা design, three D three D Alex কাপড়, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র চারশত পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো। এগুলো হচ্ছে লং লং টপ যেটাকে বলে সেটা। এই যে শেরওয়ানি লংটা, এটা অনেক ভাইরাল একটা ড্রেস, মাত্র চারশত পঞ্চাশ টাকা এটাও দিয়ে দিচ্ছি। আপনি যেটা খুচরাতে অনায়াসে চাইলে সাত আটশো টাকা বিক্রি করতে পারবেন। এই যে এই আরেকটা ড্রেস, অনেক সুন্দর quality, hundred percent accurate quality, G S M accurate G S M এর ড্রেসগুলো পেয়ে যাবেন। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র চারশত পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে। ভিউয়ার্স, এরপরে আমাদের টু পিস কালেকশন। আপনি একদম রিজনেবল প্রাইসে একটা টু পিস পেয়ে এই টু পিসগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র মোহাম্মদিয়া ফ্যাশনে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র মোহাম্মদিয়া পেয়ে ফ্যাশনে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে পাঁচশো টাকার টু পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আমাদের কাছে অনেকগুলো ডিজাইন থাকবে। এই যে আমি কিছু পরিমাণ ডিজাইন দেখাচ্ছি, আপনি চাইলে এটার মধ্যে বিশ থেকে তিরিশটা ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। তো এটা আমরা এখন দিয়ে দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, একদম রিজনেবল প্রাইসের টু পিস। এই যে এটার মধ্যে এই আরেকটা ডিজাইন, এটাও পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা। এছাড়াও এর মধ্যে আমাদের আরো পনেরো থেকে বিশটা ডিজাইন আছে। আমরা আজকে সময় স্বল্পতার জন্য সামান্য কিছু দেখাচ্ছি। এরপরে এই যে সিকিনের একটা টু পিস, অনেক সুন্দর একটা ডিজাইন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায় টু পিসটা, যেটা চাইলে খুচরাতে এক হাজার টাকাও বিক্রি করতে পারবেন। এই যে এই আরেকটা ডিজাইন, অনেক সুন্দর কাজ করা টু পিসটা, অনেক কোয়ালিটিফুল, কটন ফ্যাব্রিক্সের কাপড়টা, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এই যে এ আর একটা সিকোয়েন্সের কটনের, যারা কটন নিতে চাচ্ছেন, কাস্টমার কটন চাচ্ছে, তাদের জন্য এই প্রোডাক্টগুলো অনেক গুরুত্বপূর্ণ। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো আশি টাকায় এই টু পিসগুলো। এই যে এই আরেকটা ডিজাইন তিনশো আশি টাকার, অনেক সুন্দর একটা ডিজাইন, সিকোয়েন্সের কাজ করা, cotton body, hundred percent pure cotton, মাত্র তিনশো আশি টাকায়। এই যে এটার মধ্যে এই আরেকটা ডিজাইন, এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র তিনশো আশি টাকায়। এত গর্জিয়াস ফুল একটা পায়ে কাজ করা, নিচে লেসে কাজ করা। এই যে এর মধ্যে এই আরেকটা ডিজাইন, সিকোয়েন্সের কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট কটন বডি, এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র তিনশত আশি টাকা, শুধুমাত্র মোহাম্মদিয়া ফ্যাশনে। এরপর পেয়ে যাচ্ছেন এই যে অনেক সুন্দর একটা কোয়ালিটিফুল মুনাসিল কাপড়ের অনেক ভাইরাল একটা ড্রেস, মাত্র নতুন আসছে আমাদের শপে, মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শত আশি টাকা এই ড্রেসটা। অনেক সুন্দর একটা কোয়ালিটি, ছয়টা করে কালার থাকবে, বহুল প্রচলিত এবং ভাইরাল একটা ড্রেস আমাদের কাবলি। এটা পেয়ে যাচ্ছেন মাত্র চারশত আশি টাকায়, শুধুমাত্র মোহাম্মদিয়া ফ্যাশনে পেয়ে যাবেন এই রেটে, একদম রিজনেবল প্রাইসে। এই যে এই আরেকটা ওপেন টু পিস, এটাও পেয়ে যাচ্ছেন চারশত আশি টাকায়। অ্যালেক্স কাপড়ের অনেক গর্জিয়াসফুল একটা ড্রেস, এই যে অনেক সুন্দর একটা কোয়ালিটি, এক নিখুঁত কাজ করা। আপনি নিচে কাজগুলো যদি দেখেন অনেক সুন্দর কাজ করা, নিচে পায়জামাও কাজ করা থাকবে।
ছয়টা কালার থাকবে। এগুলো হচ্ছে টু পিস কালেকশন। এছাড়া এই আরেকটা ডিজাইন, সিকোয়েন্সের কাজ করা ওপেন শার্ট, ডিজাইনটা অনেক গর্জিয়াসফুল, অনেক রানিং একটা ডিজাইন, তাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র মোহাম্মদিয়া ফ্যাশনে। ভিউয়ার্স, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কি পরিমাণ প্রোডাক্ট দরকার, কিসের মধ্যে প্রোডাক্ট দরকার, তাহলে আমরা চেষ্টা করবো আপনাদেরকে ওই পরিমাণ প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। আর আমাদের নিত্য নতুন প্রত্যেক দিনের ভিডিও আপলোড হবে, আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে লাইক করে একটু শেয়ার করে দিবেন, তাতে আমরা অনেকে উপকৃত, আপনারা উপকৃত হবেন এবং আপনার আশেপাশে ভাই ব্রাদার যারা আছে তারাও ভিডিওটা দেখে উপকৃত হবে। জি, এই আরেকটা ড্রেস একদম নতুন আসছে, থ্রি ডি কাপড়ের, ম্যাগনেট কাপড় বলো এটাকে, অনেক সুন্দর একটা কালেকশন, অনেক রানিং একটা প্রোডাক্ট। জি, এই যে এই আরেকটা ড্রেস টু পিসের, অনেক সুন্দর। এটা হচ্ছে হাফ হাফ শার্ট বলে যেটাকে আর কি, অনেক ভাইরাল একটা ওয়েস্টার্ন ডিজাইনও বলতে পারেন। এছাড়াও আমাদের টু পিসের আরও হিউজ পরিমাণ কালেকশন, ওয়ান পিসের আরও হিউজ পরিমাণ কালেকশন। তাছাড়াও আমাদের রয়েছে প্লাজো, নাইরা টাইরা এভরিথিং আইটেম আমাদের রয়েছে। তো ভিউয়ার্স, আজকে আর ভিডিওটা আমরা বড় করতে চাচ্ছি না। তো যারা ব্যবসা করবেন বা ব্যবসা করার চিন্তা ভাবনা আসছে অবশ্যই ভিডিওটা দেখবেন, পেজটা ফলো দেবেন। আর ব্যবসা করতে হলে আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Mohammadia fashion, Dhaka Sadarghat ladies park market টার্মিনালের পাশে আমাদের মার্কেটটা, চার নম্বর গলির শেষ মাথা, দুইশো বাউন্ন নম্বর দোকান। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।